অংশগ্রহণ করার জন্য ব্যাংককে তার সফর। আমি খুব আমার ভূমিকা দীর্ঘ করব না। আমি আশা করব আপনারা, আমি নিশ্চিত আপনার এই বিষয়ে অবগত আছেন। আমি তিন চারটা বিষয়ের উপরে আলোকপাত করব। প্রথম কথা হচ্ছে, একটা বড় আউটকাম বিমস্টেকের হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিমস্টেকের সভাপতি নির্বাচিত হয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আগামী দু বছরের জন্যে, এবং তিনি প্রত্যয় ব্যক্ত করেছেন বিমস্টেককে একটি গতিশীল সংস্থা হিসাবে এগিয়ে নিয়ে যাওয়ার। বিমস্টেক সদস্যদের নাম দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে দক্ষিণ এশিয়ার সদস্য রাষ্ট্র যেমন আছেন, তেমনি দক্ষিণ পূর্ব এশিয়ার থাইল্যান্ডও আছে। সুতরাং এটা এই দুটো অঞ্চলের একটা যোগসূত্র এবং দু অঞ্চলের যে ইকোনমিক ডাইনামিজম সেটা অর্জন করার একটা ইনস্ট্রুমেন্ট বিমস্টেক হতে পারে, সেই পটেনশিয়াল তার আছে। আগামী দু বছরে আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয়ে ফোকাসড অ্যাটেনশন রাখবেন। বিমস্টেকের সচিবালয় কিন্তু ঢাকায়, সুতরাং এই আগামী দু বছর সংস্থার সংস্থাটির সভাপতি এবং সচিবালয় দুটোই দুটোই ঢাকায় থাকবে এবং আমরা একযোগে কাজ করতে পারবো বলে আশা করছি। বিশেষ করে বিমস্টেকের এফটিএ, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, যেটা অনেক বছর ধরে কথাবার্তা হচ্ছে, অগ্রসর অগ্রগতি খুব একটা হয়নি। এই ক্ষেত্রে আমরা প্রাণ সঞ্চার করার একটা প্রচেষ্টা ক্রিয়াশীল রাখব। এই সম্মেলনে বিমস্টেকের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, ম্যারিটাইম ট্রান্সপোর্ট কোঅপারেশন, এবং তাতে আমরা আশা করছি আগামী বছরগুলোতে এই দেশগুলোর মধ্যে সমুদ্রপথে পণ্য পরিবহন, বন্দর ব্যবস্থাপনা এবং আঞ্চলিক সহযোগিতা আরও বেশি, সংযোগ আরও দৃঢ়তর হবে, কানেক্টিভিটি অনেক বেশি ইমপ্রুভড হবে এবং সকল এতে সমুদ্র শুধু সমুদ্র কূলবর্তী নয়, সকল দেশগুলি উপকৃত হবে।
এটা হচ্ছে বিমস্টেকের। এর বাইরে আমি মাননীয় প্রধান উপদেষ্টার বিভিন্ন বাইল্যাটারাল বৈঠক, তিনি বৈঠক করেছেন ভারতীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং সেই সাথে ভুটানের প্রধানমন্ত্রী, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী এবং এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। বিমস্টেকের সভাপতি হিসাবে তিনি তার সাথে দেখা করেছেন মিয়ানমারের প্রধানমন্ত্রী এবং এসএসসির চেয়ারম্যান। এছাড়া এই বৈঠকের আগে পররাষ্ট্র সচিব এবং পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ে আমাদের পররাষ্ট্র সচিব মিস্টার জসিমউদ্দিন এবং পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন তাদের কাউন্টার পার্টদের সঙ্গে বৈঠক করেছেন। তৃতীয় যে বিষয়টা বলবো, মায়ানমারের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী উথান শোয়ে আমার সঙ্গে আলোচনা করেছেন বৈঠকের এই সম্মেলনের সাইড লাইনে। একটা বড় অগ্রগতি হয়েছে, সেটা আমরা দু হাজার আঠারো থেকে বিশ সালে ছয় ছয়টি কিস্তিতে তাদের কাছে যে আট লক্ষ রোহিঙ্গাদের লিস্ট দিয়েছিলাম, সেই তালিকা থেকে তারা জানালেন দু লক্ষ পঞ্চাশ হাজার রোহিঙ্গার তারা রিভিউ করেছেন এবং তার মধ্যে তারা এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে আইডেন্টিফাই করেছেন যে যারা মিয়ানমার থেকে এসেছে, আর বাকি সত্তর হাজারের ছবি এবং নাম নিয়ে কিছু কনফিউশন আছে, সেটা দূরীকরণের জন্য আমরা দুপক্ষই আলাপ আলোচনা চালিয়ে যাব। একই সাথে তারা আমাদেরকে বলেছেন যে বাকি পাঁচশো পাঁচ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার রোহিঙ্গার এই এই রিভিউটা তারা অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন করবেন। আমি এখানেই থামবো, আপনাদের প্রশ্ন থাকলে আমি তার সানন্দে জবাব দেব।
স্যার, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছি। আপনি রোহিঙ্গাদের কথা বলছিলেন যে তারা রাজি হয়েছে, অনেকেই জানার আগ্রহ এই যে এক লাখ আশি হাজার তারা রাজি হয়েছে, এটা কবে নাগাদ তারা ফিরিয়ে নিতে শুরু করবেন এবং এই ফিরে যাওয়া একশো এক লাখ আশি হাজার পিপল কতদিন সময় লাগতে পারে, এই ধরনের কোনো ধারণা দেশবাসীকে আপনি দিতে পারেন কিনা?
ধন্যবাদ।
প্লিজ প্লিজ পরে কোশ্চেন করেন।
না না শুনেন,
না না, এটা পরে, হ্যাঁ না পরে, প্লিজ
আচ্ছা, এই যে এক লক্ষ আশি হাজার যাদেরকে ক্লিয়ার করা হয়েছে তারা তো কালকেই চলে যাচ্ছেন না, এটার জন্য একটা প্রক্রিয়া লাগে। যে কোনো প্রত্যাবাসনের একটা কিন্তু প্রক্রিয়া লাগে। তারা যাবেন কি করে যাবেন, সেই জায়গাতে কি অবস্থা আছে, সেফটি সিকিউরিটি আছে কি না, হ্যাঁ, এবং যাবার ওইখানে তারা যে যাবেন তাদের জীবন জীবিকার সংস্থান আছে কিনা, যে কোনো, শুধু এই রোহিঙ্গার ব্যাপারে নয়, যে কোনো আপনার এসে প্রত্যাবাসনে এই ধরনের বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে এবং এগুলো নিরসন করতে হবে। আমরা, আমি সবসময় বলেছি, আমরা সকল পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি। এই প্রত্যাবাসনের জন্য আমাদের যেমন কারা প্রত্যাবাসিত হবেন সেটার জন্য আমাদের মিয়ানমারের কাছ থেকে ভেরিফিকেশনটা নিতে হচ্ছে। এই ভেরিফিকেশনের প্রক্রিয়াটা দু হাজার আঠারো সালে মিয়ানমারের সঙ্গে যে আমাদের দ্বিপাক্ষিক চুক্তি হয় সেই চুক্তি মোতাবেক হয়েছে, সুতরাং এটা একটা ভ্যালিড চুক্তি। এবং এটা মনে রাখতে হবে যে রাখাইন কিন্তু এখনও মিয়ানমারের একটা সভারেন টেরিটরি। ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যে যেই প্রক্রিয়া সেটা নিয়ে আমরা আলোচনা করেছি আরাকান আর্মির সাথে। তাদের ঘোষিত যে পজিশন সেটা হচ্ছে তারা রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া, এটা তাদের একটা প্রিন্সিপাল পজিশন। তারা এটা প্রকাশ্যে সেপ্টেম্বরে বলেছেন এই গত বছরে। আমাদের সঙ্গে আলাপ আলোচনার সময় তারা এটা পুনর্ব্যক্ত করেছেন দ্ব্যর্থহীনভাবে। সে কারণেই আমরা মনে করি যে এই যে এক লক্ষ আশি হাজার আমরা এদেরকে ফিরিয়ে মায়ানমারে ফিরিয়ে দেওয়ার বন্দোবস্ত করতে পারবো। সময় লাগবে, তো কালকে হচ্ছে না। এই যাতে দ্রুততম সময় তারা যেতে পারেন আমাদের প্রচেষ্টা থাকবে সেটাই। এবং সেজন্য আমরা মায়ানমার কিংবা আরাকানের যে যারা বাস্তবে এখন অথরিটি, আন্তর্জাতিক সংস্থাগুলো এবং আমাদের যারা বন্ধু দেশগুলো আছেন তাদের সবার সঙ্গে মিলে আমরা এই কাজটি করব। আপনি জানেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আগামী বারের ঈদ তারা দেশে গিয়ে করবেন, সেটাই আমাদের লক্ষ্য।
প্লিজ।
জি, দেশে একটা বিনিয়োগ সম্মেলন চলছে, অনেক বিদেশি বিনিয়োগকারী এসেছেন, তারা বিভিন্ন প্রকল্প ঘুরেও দেখেছেন, ভালো একটা রিভিউ দিয়েছেন। কিন্তু এইরকম একটা পরিস্থিতির মাঝে ইসরায়েল বিরোধী বিক্ষোভের নামে একদল তরুণ বেশ কিছু বহুজাতিক কোম্পানির আউটলেট লুটপাট করলো। তো এই বিদেশি বিনিয়োগকারীদের কাছে কি মেসেজ গেল?
দেখুন, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, আমরা যখন একটা ভালো কাজ করতে গেছি নানান রকম হঠাৎ করে অকস্মাৎ কিছু কিছু সমস্যার উদ্ভব হয়েছে এবং এটা আমাদের ভালো কাজগুলো ডিরেল করার একটা প্রচেষ্টা হিসেবে আমাদের এখন ধারণা হচ্ছে, কারণ এটা একটা প্যাটার্ন দাঁড়িয়ে গেছে। গাজাতে ইসরায়েলের কর্মকাণ্ডের সারা বিশ্ব বিবেক ক্ষুব্ধ এবং বাংলাদেশে তার প্রতিক্রিয়া খুব খুব স্বাভাবিক। কিন্তু আমার কাছে সবচাইতে বেদনাদায়ক যেটা মনে হয় যে আমাদের ঘাড়ের উপর একটা গাজা বসে আছে, রোহিঙ্গা, তার সেইটা নিয়ে কারো মিটিং মিছিল নাই, সেইটা নিয়ে আলাপ আলোচনা নাই, আছে হচ্ছে এগুলো নিয়ে রাস্তায় নামা, লুটপাট করা, এগুলো বন্ধ করতে হবে। আমার সমস্যা আমাকে আগে সমাধান সমাধান করতে হবে। হ্যাঁ, পৃথিবীর সকল নির্যাতিত মানুষের পাশে বাংলাদেশের মানুষ। আমাদের যে আমরা যে প্রক্রিয়াতে গেছি, আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, এটা আমাদের ঐতিহাসিক দায়, এই দায় আমাদের সবসময় মেটাতে হবে। কিন্তু আমার ঘাড়ের উপর তো একটা সমস্যা বসে আছে, নাকি রোহিঙ্গার একটু কম মুসলমান আর অন্যরা একটু বেশি মুসলমান। আমার কিন্তু খুব লজ্জা লাগে যখন বাইরে আমাকে জিজ্ঞেস করে, তোমার দেশে তো রোহিঙ্গা নিয়ে কথাবার্তা নেই, তোমরা অন্য বিষয় নিয়ে কথা বলো। ভাই, আমার প্রায়োরিটি তো আমাকে বুঝতে হবে। আমি সবাইকে আহ্বান করব যে দেখুন, বাইরের কথা আলাপ নিশ্চয়ই করবেন, কিন্তু ঘরের সমস্যা এইটা নিয়ে প্রথম দাঁড়িয়ে যাবেন, তা নাহলে পরে আমরা দেশের স্বার্থ রাখতে পারবো না।
শহীদ ভাই,
আমি শাহিদুল ইসলাম চৌধুরী, আমি আজকের খবর থেকে পাচ্ছি। আমি সুনির্দিষ্ট একটা প্রশ্ন করি। তিন তারিখ রাতে আপনারা একটা ডিনারে ছিলেন বিমস্টেকের দলের সঙ্গে, সেখানে আমরা ছবিতে দেখেছি আপনার সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের অনেকক্ষণ মনে হচ্ছিল আপনারা খুব মগ্ন হয়ে কথা বলছিলেন। তো সেখানে অজিত দোভাল আপনাকে কি বলেছেন, আপনি কতটা শেয়ার করতে পারেন? আমি বুঝি যে এটা হয়তো আপনি সবকিছু পারবেন না, কতটা শেয়ার করতে পারেন আমাদের, তারা আসলে কি চায়?
ধন্যবাদ। তার দিন দুই আগে আমেরিকার ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের সঙ্গে আমার আলাপ হয়, উনি ফোন করেছিলেন, সেখানেও আমার নানান বিষয়ে আলাপ হয়েছে।
Alex Wong.
Alex Wong, Alex Wong কিন্তু চাকরিতে আছেন, কেউ কেউ বলেন উনি নাকি চাকরি চলে গেছে। আমি কার সঙ্গে আলাপ করেছি? অ্যালেক্স ওয়াংয়ের সঙ্গে আমি আলাপ করেছি, তিনি চাকরিতে আছেন, তিনি ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এবং হোয়াইট হাউসে বসেন।
দেখুন, মিস্টার দোভালের সঙ্গে আমার বেশ অনেকক্ষণ আলাপ হয়েছে, ঘড়ি ধরে তো আলাপ করিনি, এবং আমরা আলাপে মগ্নই ছিলাম। আমি সব জানাবো আমার স্মৃতি কথায়।
Jewel, please.
Sir, আপনি বলছিলেন রোহিঙ্গা রিপাট্রিয়েশনের বিষয়, এখানে সেফটি সিকিউরিটি একটা ইস্যু। আমরা বরাবরই মনে হয় ভলান্টারি রিপাট্রিয়েশন চাচ্ছিলাম। এখানে একটা বিষয় আপনি বলেছেন যে আরাকান আর্মি ইন প্রিন্সিপাল তারাও চায়, মানে তাদের পজিশন হচ্ছে তারা রোহিঙ্গারে ফেরত নিতে চায়, কিন্তু ধরেন ওইখানে যদি এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট জায়গা আরাকান আর্মির আন্ডারে থাকে, আপনি বলছেন ওটা সভরেন টেরিটরি স্টিল মিয়ানমারের, তো ওদের দেশের মধ্যকার যে এই যে পরিস্থিতি, সেটা কি রোহিঙ্গাদের যাওয়ার বিষয় বিলম্বিত করবে কিনা আপনারা সে বিষয়ে, কিংবা আপনারা এই বিষয়টা মাথায় রাখছেন কিনা ডিসকাশনের সময়?
আমরা সব বিষয়ে মাথা রাখ মাথায় রাখছি। আপনারা গত তিন মাসে দেখেছেন আমরা এই বিষয়ে যথেষ্ট অগ্রগতি অর্জন করেছি। প্রথম কথা হচ্ছে এই বিষয়টা মানুষ ভুলেই যাচ্ছিল। জাতিসংঘে মাননীয় প্রধান উপদেষ্টা গিয়ে এই বিষয়টি উত্থাপন করলেন। শুধু তাই নয়, জাতিসংঘের একটা আন্তর্জাতিক সম্মেলন হবে সেই সিদ্ধান্ত তিনি আদায় করে নিয়ে এলেন। আপনারা দেখলেন ইউএনএইচসিআর তার প্রধান এসে বললেন প্রত্যাবাসন একমাত্র সমাধান। এরপরে জাতিসংঘের মহাসচিব এলেন, তিনিও বললেন প্রত্যাবাসন একমাত্র সমাধান। আমরা গেলাম চীনে, সেখানকার জয়েন্ট স্টেটমেন্টে আপনি দেখবেন প্রত্যাবাসনের সমাধান। এই যে প্রত্যাবাসন হ্যাজ বিকাম the issue, আর কোনো ইস্যু নাই। আচ্ছা, এবং প্রত্যাবাসনের ব্যাপারে আমরা একটা প্রথমবারের মতো একটা সংখ্যা পেলাম। গত আট বছরের সংখ্যাটা আমাদের কাছে ছিল না, এই প্রথম একটা অ্যাগ্রিড সংখ্যা আমরা পেলাম। আচ্ছা, আমাদের একটা ভিত্তি হলো। এখন কথা হচ্ছে আপনি তো একটা জনগোষ্ঠীকে আগুনের মধ্যে মধ্যে ঠেলে দিতে পারেন না, তার নিরাপত্তা আপনাকে দেখতে হবে সে, এবং সেইখানে গিয়ে তারা তাদের জীবনযাত্রা যাতে শুরু করতে পারেন তার একটা এনেবলিং এনভায়রনমেন্ট, এটা আমাদের নিশ্চিত করার ব্যাপারে কাজ করতে হবে। এটা আমরা একা পারবো না, সবার সঙ্গে আলাপ করে করতে হবে। এবং আমি আবারও বলছি, সবার সঙ্গে আমাদের যোগাযোগ আছে, সবার সঙ্গে, কাউকে বাদ দিয়ে আমরা এই কাজ করছি না। আরাকানে যাতে শান্তি এবং স্থিতি কিছুটাও ফিরে দ্রুত ফিরে ফিরে আসে, সেইখানকার যে অত্যন্ত কঠিন একটা মানবিক সমস্যা, হিউম্যানিটারিয়ান সিচুয়েশন যাচ্ছে, সেইটা নিরসনের জন্য আমরা আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে, বিভিন্ন দেশগুলোর সাথে কাজ করছি এবং যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি সেইখানকার হিউম্যানিটারিয়ান সিচুয়েশন যাতে আমরা কিছুটা হলেও নিরসন করতে পারি। সেজন্য দরকার হচ্ছে দুপক্ষের, বিবদমান দুই পক্ষের আপনার যুদ্ধের বিরতি।
আমরা এবং আমি আপনাদেরকে বলতে পারি যে আমাদের সঙ্গে আলোচনায় প্রতিমান হয়েছে যে হিউম্যানিটেরিয়ান সাপোর্ট যখন আমরা জাতিসংঘ যখন দেবে, যেটা যেটাতে আমরা সাহায্য করব, সেই সময়টাতে দুই পক্ষই যুদ্ধাবস্থা পরিহার করবে। আমি শেষ করছি। এবং তার থেকে একটা স্থিতির সূচনা হবে বলে আমরা আশা করছি। সেই মুহূর্তটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে, খুব বেশি দেরি নেই সেটা। এবং সেই সময় থেকে আমরা প্রত্যাবাসনের ব্যাপারে একটা বাস্তব আলোচনা করতে পারবো। বলুন, আমি শুনতে পাচ্ছি না।
ইউএন সেক্রেটারি জেনারেল যখন এসেছিলেন তখন আমি এই প্রশ্নটা করেছিলাম, উনি এক ধরনের international হিউম্যানিটেরিয়ান করিডোর তৈরি করতে চাচ্ছেন রোহিঙ্গা ইস্যুর এই বেস করে আরাকান, রাখাইন এবং বাংলাদেশের মধ্যে। তো বাংলাদেশের স্ট্যান্স কি আসলে এই international করিডোর, হিউম্যানিটেরিয়ান করিডোরের প্রসঙ্গে?
করিডোর কথাটা উনি বলেননি, চ্যানেল বলেছেন। করিডোর কথাটার একটা আইনগত মানে আছে, উনি এটা অ্যাভয়েড করেছেন। আমাদের সঙ্গে কথাবার্তা বলে উনি করেছেন। আমি যখন তার সঙ্গে সাতই ফেব্রুয়ারি দেখা করতে গেলাম, আমি আমাদের পরিকল্পনাটা, যেটা আমরা আরাকান আর্মি বলুন এবং আন্তর্জাতিক সংস্থা বলুন, সবার সঙ্গে আলাপ আলোচনা করেই আমরা সে এবং মায়ানমার সরকারের সঙ্গে আলাপ করেই আমি সেক্রেটারি জেনারেলের কাছে গিয়েছি এবং তাকে আমরা বলেছি যে রাখাইনের যে মানবিক সমস্যা, যে সংকট, সেইটে মোকাবেলার জন্যে আন্তর্জাতিক সাহায্যের বিকল্প নাই এবং সেই কাজটি জাতিসংঘ তত্ত্বাবধানেই হবে। আম বাংলাদেশ হচ্ছে একমাত্র কন্ডুইট বা চ্যানেল যার মাধ্যমে এটা করা সম্ভব, কারণ রাখাইনের উপকূল এখনও টাটমাদোর দখলে এবং অন্যান্য জায়গা দিয়ে সহজে রিলিফ পৌঁছানো সম্ভব নয়। আমরা তাতে এই কাজটি এই জনগোষ্ঠীর জন্য করতে চাচ্ছি এই কারণে, আবারও বলছি, সকল মানুষই কিন্তু মানুষ, রাখাইনরা নির্যাতিত হয়েছে, গভীর পরিতাপের বিষয়। তেমনি আরাকানিরা, রাখাইন সম্প্রদায় এখন না অনেকেই না খেয়ে আছেন, ওষুধপত্র পাচ্ছেন না। এই যুদ্ধে তাদেরও ব্যাপক ক্ষয় হয়েছে। এই দুটোই হচ্ছে দুটো সম্প্রদায়ের ব্যাপক ক্ষতি হয়েছে এই যুদ্ধে। তাদেরকে দুই পক্ষকে সমর্থন দেওয়ার, তাদের যতটুকু সম্ভব সাহায্য দেয়, এটা আমাদের কিন্তু একটা দায়িত্ব, শুধু আমাদের নয়, আন্তর্জাতিক সম্প্রদায়েরও দায়িত্ব। এই আমরা হয়েছি। আমি আগামী দিনগুলোতে ভাব এইটুকু আপনাদের বলতে পারি, আমাদের চেষ্টার কোনো কমতি থাকবে না, কোনো ঘাটতি থাকবে না। আমরা চেষ্টা করব যাতে মানবিক সাহায্য প্রদান প্রক্রিয়াতে আরাকানে একটা স্থিতির অবস্থা আসে, শান্তির অবস্থা আসে এবং সেইখান থেকে আরাকান তার নবসূচনা করতে পারে। সেটাই হচ্ছে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের একটা বড় আপনার শর্ত বলবো না, এটা এটা খুব প্রয়োজনীয় একটা বিষয়। তাদেরকে আমরা একটা ইনসিকিউর অবস্থায় ফেলে ঠেলে দিতে পারি না।
স্যার, আমার নাম মোস্তফা মল্লিক, আমি চ্যানেল আইয়ে কাজ করি।
বলুন।
আপনার ইয়ে থেকে স্যার, আমরা এতদিন শুধু এই রিপোর্টই করতাম আসলে রোহিঙ্গারা আসছে আসছে আসছে, বাট একটু আগে আপনি যেটা বললেন যে রাখাইনে শান্তি প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ কাজ করছে, এটা একটা নতুন ইয়ে, মানে আমি আন্তর্জাতিক মিডিয়ায় যদি এইভাবে সংবাদটা আসে এটা বাংলাদেশের জন্য ডেফিনেটলি একটা ভালো পজিটিভ একটা দিক। তো এইটা নিয়ে আসলে কতটুক এগিয়েছে, মানে ওই পার্টে যাতে আমরা কাদের সাথে কথা বলেছি, এটা একটা। আর একটা স্যার, আমি এই প্রশ্নটা সব জায়গায় করি যে প্রফেসর ইউনূস সাহেব চাচ্ছেন, শুরু থেকেই বলছেন যে সার্ককে আবার কার্যকর করা, তো এখন বাধাটা কোন জায়গাটা, এটা কতদূর পর্যায়ে এগিয়েছে? ধন্যবাদ।
আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা প্রথমেই দিচ্ছি। আমরা সার্কের সার্ক যাতে ক্রিয়াশীল হয় সে ব্যাপারে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার চেষ্টার কমতি নেই। উনি বিমস্টেকে সার্কের যারা সদস্য আছেন তাদের সবাইকে বলেছেন যে এই বিষয়ে আমাদের উদ্যোগ নিতে হবে এবং উনি সুনির্দিষ্ট একটা প্রস্তাব করেছেন যে ওদের স্ট্যান্ডিং কমিটি, যে কমিটি ফরেন সেক্রেটারি লেভেলে আপনার অনুষ্ঠিত হয়, সেটার সভা ডাকতে। আমরা সবার উত্তর অপেক্ষায় আছি। সেটা হলে পরে আমাদের স্যার বলেন না যে আমাকে চাবিটা আমার দরকার তালা খোলার জন্য, ওই তালা খোলার প্রচেষ্টায় আছি।
প্রথম কোশ্চেনটা।
আচ্ছা, হ্যাঁ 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 এটা হয়েছে কি, আমরা শুধু শান্তি প্রতিষ্ঠা অনেক কাজই গত আট বছর করি নাই। হ্যাঁ, তো এখন পুরো জিনিসটা একটা ইন্টিগ্রেটেড ভিউ নিতে হবে আপনাকে। আপনি একটা একটা করে বেছে বেছে আপনি করতে পারবেন না, পুরো জিনিসটা আপনাকে দেখতে হবে। জিনিসটা হচ্ছে আমার এই এই রোহিঙ্গাদের প্রত্যাবাসনের সঙ্গে আরাকানের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা ওতপ্রোতভাবে জড়িত। শান্তি, একটা শান্তিময় পরিবেশ না হলে পরে আপনি যুদ্ধের ভেতরে কাউকে ঠেলে দিতে পারেন না। আমরা সবসময় বলছি ভলান্টারি রিপ্যাট্রিয়েশন, ইচ্ছাপূর্বক, আমরা কাউকে ঠেলে দেবো না, কিন্তু যাবার জন্য সবাই সবাই মুখিয়ে আছেন। এটা আপনারা মহাসচিবের এবং মাননীয় প্রধান উপদেষ্টার যে ইফতার অনুষ্ঠান আপনি দেখেছেন, মানুষ কিভাবে রেসপন্ড করেছে, তারা যেতে চায়।
মহাসচিব নিজে উদ্যোগে মানুষকে, রোহিঙ্গাদেরকে পথে পথে জিজ্ঞেস করেছেন, বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেছেন যে তোমরা কি যেতে চাও? সবাই যেতে চেয়েছে উইদাউট এক্সেপশন। কিন্তু এই যাওয়াটা যেন তারা নিজের ইচ্ছায় যায় এবং সেই সেটা বর্তমান যে যুদ্ধাবস্থা আছে কিংবা আপনার স্থিতির অভাব আছে, সেটা নিরসন না করতে হচ্ছে না। সেই কাজটা আমাদের করতে হবে। শুধু আমরা করছি না, কিন্তু এটা সবাই আমার সঙ্গে, আমাদের সঙ্গে আছেন। এই ডাইমেনশনটা আমাদের আগে ছিল না, অনেক ডাইমেনশনে আমাদের আগে ছিল না।
আসসালামু আলাইকুম, আমার নাম মনির, আমি যুগান্তরে কাজ করছি। আমার ছোট্ট ছোট্ট দুইটা প্রশ্ন। একটা, আপনার ভারতের সাথে যখন কথা হয়েছে আপনারা শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন, জবাবে ওনারা কি বলেছেন? এক। এর সাথে আরেকটু যোগ করি, আপনার ভারতের সাথে যখনই আলোচনা হয় তারা সংখ্যালঘু নির্যাতনের বিষয়টা সামনে নিয়ে আসে, বাংলাদেশ সংখ্যালঘু নির্যাতন, ওদের দেশে যে সংখ্যালঘু নির্যাতন হয় আপনারা এটা এই বিষয়টা তুলছেন কিনা?
আপনি কোনো ছোট্ট প্রশ্ন করেন না, আপনি বিশাল দুটো প্রশ্ন করেছেন। হ্যাঁ, বাংলাদেশের সাবেক পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী, তার প্রত্যর্পণের বিষয় আমরা আলোচনা করেছি এবং বলেছি যে প্রত্যর্পণ সাপেক্ষে তিনি দেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে যে বিষোদগার করছেন, সেইটার সুযোগ যেন ভারত সরকার তাকে না দেয়।